Looking at me, boy. Yeah.
ভারতীয় মিডিয়ায় ইদানিং তাপসী পান্নুকে ডাকা হয় দ্বিতীয় জয়া বচ্চন বলে। সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার করে বারবার শিরোনাম হয়েছেন জয়া। রূঢ় আচরণের কারণে প্রায়ই সমালোচিত হতে হয় তাকে। বিশেষ করে পাপ্পারাজিরা যেন তার চক্ষুশূল। যেখানে সেখানে ক্যামেরা তাক করে ছবি তোলা বা ভিডিও করা একেবারেই পছন্দ করেন না তিনি। ইদানিং যেন জয়া বচ্চনের পথই অনুসরণ করছেন অভিনেত্রী তাপসী পান্নু। পাপ্পারাজিদের সঙ্গে বলিউডের এ প্রজন্মের প্রায় সব তারকার ভালো সম্পর্ক, শুধু তাপসী পান্নু ছাড়া। অতীতে একাধিক অনুষ্ঠানে গিয়ে আলোকচিত্রীদের ওপর ক্ষোভ ছেড়েছেন তাপসী। প্রকাশ্যে চিৎকার চেঁচামেচিও করেছেন। কিন্তু তাদের সঙ্গে কেন তাপসীর আদায় কাঁচকলায় সম্পর্ক? সম্প্রতি এক সাক্ষাৎকারে তাপসী জানিয়েছেন, এরা প্রায়ই তারকাদের ব্যক্তিগত ছবি প্রকাশ করেন। তারকারা যেখানে যান পিছু নেন পাপ্পারাজিরা। বিষয়টি তার পছন্দ নয়। তাপসী বলেন, পাপ্পারাজিদের এসব ছবি দিয়ে আমার কোনো লাভ হয় না। তারা আমাকে কোনো সিনেমায় সুযোগ করে দেবে না। আমার অভিনয়ের জন্যই কাজ পাই আমি, তাই তাদের তুষ্ট করে চলতে হবে ব্যাপারটা এমন না। পাপ্পারাজিদের সংবাদ মাধ্যম বলে মনেই করি না আমি, কারণ এদের উদ্দেশ্য সোশ্যাল মিডিয়ায় ভিউ বাড়ানো। তাপসী আরও জানান, তিনি তখনই পাপ্পারাজিদের ওপর বিরক্ত হন যখন তারা তার খুব কাছাকাছি এসে ছবি তোলার চেষ্টা করে কিংবা তার গাড়িকে ধাওয়া করে। কিছুদিন আগে জাহ্নবী কাপুরও মুখ খুলেছিলেন পাপ্পারাজিদের নিয়ে, তিনিও বিরক্ত। তবে তাপসীর মতো চিৎকার চেঁচামেচি করে নয়, জাহ্নবী বিষয়টির সমাধান করেছেন ঠান্ডা মাথায়। অভিনেত্রী বলেন, মিস্টার অ্যান্ড মিসেস মাহির প্রমোশনের সময় আমি ওদের বারণ করি পেছন থেকে ছবি তুলতে, ওরা আমার কথা মেনেও নেয়। আসলে কিভাবে কথা বলছি সেটাও ম্যাটার করে। আমি খুব ভালোভাবে বলেছিলাম, তাই কোনো সমস্যা হয়নি। ওরাও আমার বক্তব্য বুঝতে পেরেছিল।